এদিকে এবার বিএনপির দুই পক্ষের সংঘর্ষে সম্মেলনে আহত সাতজন। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ছাড়া কেউ নির্বাচিত হবে না। জামালপুরের মাদারগঞ্জ উপজেলায় দুই পক্ষের সংঘর্ষের পর ইউনিয়ন বিএনপির সম্মেলন পণ্ড হয়ে গেছে। সংঘর্ষে আহত হয়েছেন সাতজন। এই ঘটনায় সম্মেলন স্থগিত করেছে উপজেলার বিএনপি। গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে উপজেলা চরপাকেরদহ ইউনিয়নের Teguria Shahed Ali school and college মাঠে এ ঘটনা ঘটে। এলাকাবাসী ও বিএনপির কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, গত শুক্রবার ইউনিয়ন বিএনপির সমাবেশে Teguria Shahed Ali school and college মাঠে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সম্মেলন নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব চলছিল। এর মধ্যে ওই মাঠে সম্মেলন মঞ্চ তৈরি করা হয়। বৃহস্পতিবার রাতে মঞ্চ দেখতে বিপ্লব তরফদারের নেতাকর্মীরা ওই মাঠে যান। এই সময় শাহ মোহাম্মদ মঞ্জুর ছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা শাহ মোস্তাক আহমেদ সৈকতের নেতৃত্বে বিপ্লবী তরফদারের নেতাকর্মীদের উপর হামলা করা হয়। এই সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে সাতটি মোটরসাইকেল সম্মেলন মঞ্চে ভাঙচুর করা হয়। এই ঘটনায় ষাট জন গুরুতর আহত হন। তাদের মধ্যে স্বেচ্ছাসেবক দলের কর্মী শফিকুল ইসলাম, ছাত্রদলের কর্মী আলামিন এবং তাদের অনেককে উপজেলা কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই বিষয়ে বিপ্লব তপাদার বলেন, মোস্তাক আহমদ সৈকত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হামলা ও আশুলিয়া থানায় দায়ের করা হত্যা মামলার আসামি। বাবার সুবাদে সে দলে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমার কিছু ছেলে সম্মেলনের মঞ্চ পরিদর্শন করতে যায়। এই সময় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মজনু ফকিরের ছেলের নেতৃত্বে আমার লোকজনের উপর হামলা চালায়, মোটরসাইকেল ভাঙচুর করে ও মঞ্চে আগুন দেওয়া হয়। তারা সাতজন নেতাকর্মীকে মারধর করে। এর মধ্যে গুরুতর অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের বিষয়ে মোস্তাক আহমেদ সৈকত বলেন, তারা আমাদের বিরুদ্ধে অভিযোগ করছে তা মিথ্যা ও ভিত্তিহীন। যে সময় সম্মেলনের মাঠে হামলার ঘটনার কথা বলতেছে, সে সময় আমি ব্যানার বানানোর জন্য মিতালী বাজারে ছিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। তবে গত তিন আগস্ট ছাত্র আন্দোলনের সময় স্বেচ্ছায় পদত্যাগ করেছি, সেটা আমার ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছে। মাদারগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক মঞ্জুর কাদের বাবুল খান বলেন, ঘটনাটি জানার পর ইউনিয়ন বিএনপির সম্মেলন স্থগিত করা হয়েছে। এছাড়া দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মাদারগঞ্জ থানার ওসি হাসান আল মামুন বলেন, ঘটনার খবরে সেই এলাকায় পুলিশ পাঠানো হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিকভাবে রয়েছে। এই ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।